Rakhi Purnima দু হাজার পঁচিশ কবে পড়েছে, কবে আপনারা ভাইদের বা দাদাদের রাখি পরাবেন? আটই আগস্ট শুক্রবার নাকি নয়ই আগস্ট শনিবার? রাখি পূর্ণিমার শুভ তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে? এবার কি রাখি পূর্ণিমাতে ভদ্রার ছায়া রয়েছে নাকি নেই? সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন।
এছাড়াও এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ভাইকে বা দাদাকে রাখি পরানোর মন্ত্র কী রয়েছে, কোন রাখি পরানো শুভ এবং রাখি কতদিন হাতে পরে থাকতে হয়, সমস্ত কিছুই আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, বেশি দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক।
এবছর রাখি পূর্ণিমা পড়েছে নয়ই আগস্ট শনিবার। তো এখন জেনে নিন পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আটই আগস্ট শুক্রবার দুপুর একটা বেজে পঁচপান্ন মিনিটে এবং শেষ হচ্ছে নয়ই আগস্ট শনিবার বেলা একটা বেজে উনচল্লিশ মিনিটে। এখন জেনে নিন রাখি বাঁধার শুভ সময় কখন। রাখি বাঁধার সবচেয়ে ভালো সময় নয়ই আগস্ট ভোর পাঁচটা সাতচল্লিশ থেকে বেলা একটা চব্বিশ মিনিট পর্যন্ত। এই সময় বোন দিদিরা তাদের ভাই ও দাদাদের হাতে রাখি বাঁধতে পারবেন। রাখি বাঁধার জন্য পুরো সাত ঘন্টা সাঁইত্রিশ মিনিট সময় পাবেন। এবার ভদ্রাকালেরও ব্যাপার রয়েছে। ভদ্রাকাল আটই আগস্ট দুপুর দুটা বারো মিনিটে শুরু হয়ে এবং শেষ হচ্ছে আটই আগস্ট রাত্রি একটা বাহান্ন মিনিটে। যেহেতু রাখি বন্ধন নয়ই আগস্ট, সে কারণে এবছর রাখিতে ভদ্রা ছায়া থাকছে না। রাখি পূর্ণিমার দিনটি অত্যন্ত শুভ, কেননা এই দিনে থাকছে তিনটি শুভ যোগ, সৌভাগ্য যোগ, শোভন যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে। এর ওপর এবার শনিবার পড়েছে রাখি পূর্ণিমা। আরেকটি কাজ রাখি পূর্ণিমার দিন বোনেরা বা দিদিরা ভুল করেও করবেন না, যে কাজটি করলে খুবই অশুভ হবে। তবে না জেনে অনেকেই অনেক সময় এই ভুলটি আমরা করে থাকি। তো চলুন জেনে নেওয়া যাক কি ভুল আমরা না জেনেই করে থাকি। বাজারে নানা রকমের রাখি পাওয়া যায় বর্তমানে, বিশেষত চীন থেকে যে সমস্ত রাখি আসে সেগুলি দেখতে খুব সুন্দর হয়। জ্যোতিষশাস্ত্র মতে এই ধরনের রাখি অত্যন্ত অশুভ। রেশম বা সুতির তৈরি রাখি ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। এই ধরনের রাখি বাঁধলে ভাইদের খ্যাতি বাড়ে। আপনি যদি আপনার দাদা বা ভাইয়ের জন্য রাখি কেনার কথা ভাবেন, তবে শাস্ত্রে উল্লেখিত কিছু বিশেষ মাথায় রেখে রাখি কিনুন। অনেকের মনেই প্রশ্ন থেকে থাকে, রাখি পরানোর সময় উপোস থেকে রাখি পরাতে হয় নাকি কিছু খেয়ে পরাতে হয়? তো বন্ধুরা, রাখির দিন কিন্তু ভাইদের এবং বোনেদের দুজনকেই উপোস থেকে রাখি পরতে হয় এবং পরাতে হয়। আরেকটি প্রশ্নের উত্তর আমি দিতে চাই, হাত থেকে রাখি কখন খোলা যাবে? এর উত্তরে বলতে চাই, শাস্ত্র অনুসারে হাতে অত্যন্তপক্ষে রাখি চব্বিশ ঘন্টা পরে থাকতে হয়। তার আগেই রাখি খুলে ফেললে এর শুভ প্রভাব পুরোপুরি পাওয়া যায় না। জন্মাষ্টমী পর্যন্ত হাতে রাখি রাখতে হয়। অনেক ভাইয়ের রাখি নিজে থেকে হাত থেকে খুলে না যাওয়া পর্যন্ত পরে থাকেন। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং এই ভিডিওটি দেখে আপনারা একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।